তখন সেদিন কিয়ামতের দিন জাহান্নামীরা উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জান্নাতীরা প্রশ্ন করবে, ভাই কেন তুমি আগুনের মধ্যে এলে? জাহান্নামী তখন বলবে, টাকা ছিল, সম্পদ ছিল, সব ছিল, কিন্তু আমাদের মধ্যে নামাজ ছিল না, নামাজ ছিল না, নামাজ আমরা পড়তাম না, নামাজ পড়লে কিয়ামতে জাহান্নামী হতাম না। তাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। শুধু নিজে নামাজ পড়বো না, নিজের ছেলেটাকে নামাজি বানাবো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা। আঠাশ পারা উনিশ পৃষ্ঠা ছয় নম্বর আয়াত চোদ্দ নম্বর লাইন, সূরার নাম তাহরিম। হে বিশ্বাসী ঈমানওয়ালা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার পরিবারটাকে বাঁচাও। বর্তমান যুগে ঈমানটা বাঁচানো অনেক বড় কঠিন ব্যাপার, আর নিজের পরিবারটাকে বাঁচানো আরো কঠিন ব্যাপার। কার ছেলে কি করছে, কার মেয়ে কি করছে, উমুক ব্যক্তি কি করছে, এগুলো দেখে আপনার মূল্যবান সময়টা নষ্ট করবেন না। যতটুকু সময় পাবেন হালাল ব্যবসা আপনি করবেন, আব্বা আম্মার খেদমত করবেন, নিজের পরিবারটাকে নিয়ে ভাববেন, নিজের ছেলেটা, নিজের মেয়েটা, নিজের স্ত্রী, নিজের বোনটা, এইগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতি বানানো, নামাজি বানানো, চরিত্র নিজের ফ্যামিলি ঠিক রাখা সবচাইতে কঠিন। আমরা সমালোচনা করতে পছন্দ করি। বাবলুর ছেলে একদম পাকা চিটিং বাজ, সেই শওকাতের মেয়ে একদম বাজে চরিত্র, বাজে চরিত্র মেয়ে। আপনার নিজের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা কি, ওটা আল্লাহর কাছে জবাব দেবেন। কথা মনে রেখে দেবেন। সমালোচনা করার আগে নিজের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডটা দেখুন। মানুষের নিয়ে আমরা ব্যস্ত থাকি, অমুকের ছেলে অমুক, কেন রে ভাই? আল্লাহর কাছে আপনি জবাব দেবেন, আপনার ছেলেটা কি করছে সেটা দেখুন না। আমি ফজরের নামাজ পড়তে চলে গেলাম, আমার ছেলে এখনো ঘুমিয়ে আছে। আপনি বাপ, আপনার বিবেক জাগলো না যে আমি নামাজ পড়ে জাহান্নাম থেকে বেঁচে গেছি, আমার ছেলেটা ফজরে ঘুমিয়ে আছে, আল্লাহর কাছে কি জবাব দেব? আমি তাহাজ্জুদ পড়ছি আর আমার বিবি বেনামাজি রান্না করে দিচ্ছে, কোঁত কোঁত করে খেয়ে দিলাম। বেনামাজির হাতে খাওয়া আর বেনামাজি বিবির কাছে ঘুমানো জাহান্নামের দরজার সামনে ঘুমানো সমান। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। সেই ব্যক্তি তো সবচাইতে ধনী যার বিবি নামাজি, যার সন্তানগুলো পরেশগার। এই রকম ফ্যামিলি যদি কেউ তৈরি করতে পারে, ঘরের মধ্যে কোনো হারাম নাই, সুদ নাই, ঘুষ নাই, মিথ্যা নাই, দু নম্বরই নাই, চিটিংবাজি নাই, সব ছেলে মেয়ে সবগুলো নামাজি, পরেশগার, দিনদার, হালাল ব্যবসা করে, এই ফ্যামিলিটা হচ্ছে একটা জান্নাতি ফ্যামিলি। বলুন সুবহানাল্লাহ। বলো যে দলিল, জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ্দার। তেরো পারা সূরা রাদের তেইশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছে, বান্দা দুনিয়াটা কষ্টের জায়গা, এখানে শান্তির জায়গা না, এখানে আরামে ঘুমানোর জায়গা না। একটু কষ্ট করে তুমি ব্যবসা করো, একটু কষ্ট করে নামাজ পড়ো, হারাম থেকে দূরে থাকো। তোমার ছেলেটা, তোমার মেয়েটা, তোমার স্ত্রী, তোমার পরিবারটা, সবাইকে তুমি নামাজি বানাও, কোরআনওয়ালা বানিয়ে নাও। সবাই যখন পরেশগার হবে, সবাই যখন আল্লাহওয়ালা মুত্তাকি হবে, বাপ নামাজি, মা নামাজি, স্ত্রী নামাজি, ছেলেগুলো সব শিক্ষিত দিনদার, এই রকম ফ্যামিলি যদি কেউ তৈরি করতে পারে, এই রকম ফ্যামিলি যার আছে, সে যখন জান্নাতে যাবে, পুরো গোটা ফ্যামিলি, ফ্যামিলি মেম্বার সবাই আল্লাহর জান্নাতে যাবে। আর জান্নাতের দরওয়াজার বাইরে থেকে ফেরেশতারা এই পরিবারের জন্য সেদিন শান্তি বর্ষণ করতে থাকবে। জোরে বলো সুবহানাল্লাহ। ফেরেশতারা সেদিন বলবে, সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানিমা উকুবাদ্দার। আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর শুধু সালাম, শুধু সালাম, শুধু শান্তি বর্ষণ হোক। তোমরা দুনিয়ায় ধৈর্য ধারণ করেছিলে, তার জন্য জান্নাতের মধ্যে উত্তম একটা জায়গা তোমরা পেয়ে গেলে। কোনোদিন কোনো মানুষের পিছনে গীবত করবেন না, কোনোদিন কোনো বাইরের কোনো ব্যক্তির নিয়ে চিন্তা করার দরকার নাই। যখন কোনো গ্রামে আগুন লাগে তখন আমরা কি করব? ওর বাড়িতে গরু ছাগল, ওর বাড়িতে হাঁস মুরগি, ওর ঘরের মধ্যে জামা কাপড়, ব্যাংকের বই, বিভিন্ন জমির দলিল, এইগুলো নিয়ে ভাববো না আমার ঘরের মধ্যে কি পুড়ে যাচ্ছে, ছাই হয়ে যাচ্ছে, মূল্যবান নথিপত্রগুলো বার করে নেব। কোনটা ভাই? নিজেরটা। সারা পৃথিবীতে এখন অশান্তির আগুন লেগেছে, প্রত্যেকটা ঘরের মধ্যে এখন হারাম ঢুকে গেছে। এই পরিস্থিতিতে, এই সিচুয়েশনে আমি এবং আপনি নিজের পরিবারটা নিয়ে প্রথমে ভাবতে শুরু করি যে কেয়ামতের দিন আমি জান্নাতি ছেলের পিতা হতে পারবো কিনা। যে স্ত্রী নিয়ে সারা জীবন আনন্দ করে সংসার করে জীবন কাটাচ্ছি, ওই স্ত্রীটা কেয়ামতের দিন আমাকে স্বামী বলে মেনে নেবে, আর স্ত্রীটা সেদিন জান্নাতি হবে কিনা। আমার ছেলেকে ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য করে দিতে পারলাম, কিন্তু আমার ছেলেকে আল্লাহ এবং রসুল চিনিয়ে দিতে পারলাম কিনা। যদি চিনিয়ে দিতে পারি তাহলে আমরা সফল হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। জাহান্নামীরা তাহলে সাকরবাসীরা প্রথম উত্তর কি দিল?
আমাদের সব ছিল, কিন্তু আমাদের মধ্যে নামাজ ছিল না। নামাজ পড়ার জন্য কয়েকটা মূল্যবান বিষয় আছে যেগুলো লাগে। নাম্বার এক, শরীর পাক করা লাগে। নাম্বার দুই, কাপড় পাক করা লাগে।